হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো হচ্ছে ইন্ডিয়ান কিছু থ্রি পিস আর জামা অন্যায় কাজ করা অনেক কোয়ালিটি ফুল কিছু থ্রি পিস।
একদম কোয়ালিটি ফুল কিছু কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো খুবই ইউনিক থাকবে। এই যে দেখেন, গলাতে খুব সুন্দর করে কাজ করা আছে, এত সুন্দরভাবে কিন্তু নিখুঁতভাবে কাজ করা আছে এবং হাতাটা নিচের দিক থেকে বের হবে।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি সাইজ।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম ফ্রি সাইজ সবারই হবে কিন্তু।
এবং ওনারা থাকছে দেখেন কত সুন্দর
এই যে ওড়নাগুলো কিন্তু দুই পাশে কাজ করা, ওড়নার কিন্তু দুই পাশে কাজ করা, জামাতে এবং ওড়নাতে দুইটাতে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন।
কাজ করা, আর কাজগুলো দেখেন কত সুন্দর। আর পায়জামা থাকছে এক কালার, এটা থাকবে তিনটা কালার।
পায়জামা থাকবে এক কালার, এটা হচ্ছে তিনটা কালার আছে, তিনটা কালারই মনে হচ্ছে অনেক সুন্দর তিনটা কালার আছে।
খুলে দেন খুলে দেন খুলে খুলে দেন,
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর,
তিনটা কালারে অনেক সুন্দর, কোয়ালিটি ফুল আপু, অনেক সুন্দর জিনিস।
অনেক সুন্দর। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। এই যে ওড়নাগুলো একদম পাঁচ হাত তো ভাইয়া না?
জি আপু, ফুল পাঁচ হাত এবং ওনার সাইড দিয়েও কাজ করা অনেক সুন্দর, তিনটা কালারই অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
ওড়নাগুলো একদম পাঁচ হাত, অনেক সুন্দর। এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার।
আনকমন,
আমরা কালেকশনগুলো আমরা হচ্ছে একটু এক্সাইট করে নেই, তারপর আবার দেখানো শুরু করব।
এক মিনিট দাঁড়ান,
এই যে দেখেন,
আবারও কত সুন্দর
এই যে গলাতে কত সুন্দর কাজ করা আছে দেখেন। মানে ডিজাইনগুলো কিন্তু আলাদা ভাইয়া, দামটা কি আলাদা থাকবে না সবগুলো সেম থাকবে?
নিচের কাজ। না আপু, দাম সবগুলো সেম থাকবে।
আচ্ছা, আজকের কালেকশনগুলো মাশাআল্লাহ এত সুন্দর, জামাতে ওড়নাতে কাজ করা সবগুলো কালেকশন কিন্তু আজকে আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন।
আর এগুলোর ওড়না সবগুলোতে কাজ করা থাকবে আপু।
চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
জি আপু, সবগুলো ওড়না খুলে দেখালাম না আপু, ভিডিও বড় হয়ে যায়
না সবগুলো ওড়না খুলে দেখালে আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। শুরুতে একটা আমরা দেখিয়েছি এই ডিজাইনগুলোর, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটা নিচের দিক থেকে বের হবে, হাতাগুলো কিন্তু আলাদাভাবে দেওয়া আছে। এ কারণে যারা হেলদি সবারই এই কালেকশনগুলো কিন্তু আপনারা সবাই নিতে পারবেন। এগুলো আসলে প্রাইসটা আজকে আসলে কেমন থাকবে ভাইয়া?
আপু। এগুলো একদম অফার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
যেটাই নিবে আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন যেটাই নিবেন।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি ফুল। এগুলো নিচের কাজগুলো দেখেন আপু কত সুন্দর আপু, কত সুন্দর কাজ করে।
দেখেন এত সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে এবং এমব্রয়ডারি কাজ করা আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
ওনার সাইড দেওয়া অনেক সুন্দর কাজ হবে।
যার যেটা ভালো লাগে দেখেন।
এটারও কালার থাকবে তিনটা,
এটারও কালার থাকবে হচ্ছে তিনটা।
তিনটা যে গলায় কাজ, এই যে নিচে কাজ,
এই যে দেখেন নিচে কাজ করা কত সুন্দর।
এবং অন্য সাইড দিয়েও কাজ করে থাকবে, কত সুন্দর। আর এগুলো একদম ফ্রি সাইজ, সবারই হবে।
এই সবাই কিন্তু নিতে পারবেন এগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন আপনারা। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন।
এগুলো পুরো বডিতে কাজ করা আপু, পুরো বডিতে কাজ করা, নিচে কাজ করা।
ফুল বডিতে কাজ করা এবং দেখেন কাট ওয়ার্ক করা আছে। মাত্র দাম থাকছে সবগুলোরই আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটার ওড়নাটা দেখেন কত সুন্দর।
এগুলো কিন্তু ভাইয়ারা হাজারের উপরে সেল করে, এটা আমাদের আসলে ব্যবসায়ীদের জন্য এরকম দাম দিয়ে রাখে।
জি আপু, হাজারের উপর সেল।
ওড়নাগুলো দেখেন এবং পিওর কটনের মধ্যে থাকছে কিন্তু, একদম সুতির মধ্যে থাকছে।
জি আপু, পুরো পুরো গর্জিয়াস আপু।
দেখেন কত সুন্দর এবং খুবই গর্জিয়াস। এগুলো অল্প দামে খুব ভালো ভালো কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নার সাইড দিয়েও কাজ করা আছে।
চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
এগুলো যেমন সবগুলো ওড়নাতেই কাজ করা থাকবে আপু, একটা ওড়নায় কাজ ছাড়া না।
জি, কাজ ছাড়া নাই, মোটামুটি সবগুলো ওড়নাতে কাজ থাকছে, কাজ ছাড়া কোনোটাই নাই।
আর কাজগুলো না দেখেন কত সুন্দর কাজ,
দেখেন সবগুলোতে কাজ করা আছে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়, আপনারা শুধু অর্ডার করে ফেলেন।
এটা নিচের কাজটা দেখেন,
প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখেন যার যেটা ভাল লাগে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে।
এই যে এই জামাটা দেখেন আপু কত সুন্দর,
এই যে কালারটাও অনেক সুন্দর এবং দেখেন গলায় নিচে কাজ করা, এই যে পিছনে প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর।
গলা নিচের কাজ এবং পিছনটা দেখেন কত সুন্দর, খুবই খুবই সুন্দর আপু নিচের।
হাতা নিচের দিক থেকে বের হচ্ছে, মানে সবগুলোর হাতাগুলোই নিচের দিক থেকে বের হবে।
আর এটার ওনার কাজটাও দেখেন আপু, ইউনিক একটা কাজ, খুবই সুন্দর।
ইউনিক কাজ করা ভাইয়া, তার মানে কি সবগুলো ওড়নাতেই কাজ করা, তাই না?
সবগুলো ওনাতেই কাজ,
সবগুলো ওড়নাতেই কাজ করা আছে।
আমাদের সবগুলো ওনাতে কাজ করা পাবেন।
এই যে দেখেন কত সুন্দর গলাতে কাজ করা আছে, নিচের দিকে কাজ করা আছে,
এই যে এটার ওনাতেও কাজ করা আছে।
অনেক সুন্দর। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে আপু এই জামাটা দেখেন কত সুন্দর।
আবারও বলছি, যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো কিন্তু পুরো বডিতে কাজ করে, এগুলো পুরো বডিতে কাজ, নিচে কাজ করে।
ফুল বডিতে কাজ করা থাকছে এবং কাজের ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
এবং ওড়নাটাও দেখায়, ওড়নাটা দেখায়, ওড়নাটা কত সুন্দর।
এই যে এটা দেখেন,
এগুলোর ওড়নার পুরো বডিতে কাজ করা আছে, এই যে এবং সাইড দিয়েও কাজ করা।
বডিতেও কিন্তু এই যে ছোট ছোট করে কাজ করা আছে এবং সাইড দিয়েও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এগুলো আটশো পঞ্চাশেই দিয়ে দিচ্ছেন।
জি আপু এগুলো আটশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো আটশো পঞ্চাশেই দিয়ে দিচ্ছে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন, যারা নেবেন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
এই যে আপু দেখেন ওড়নাটা দেখেন,
আপনারা জানেন যে ভাইদের কালেকশনগুলো কিন্তু আসলে থাকে না, এগুলো এই কারণে চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে আপু দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
নিচের কাজটা খুবই।
জি, সবগুলো কালারই খুবই ইউনিক।
এই যে এই জামাটা দেখেন খুব সুন্দর,
এই যে এটা দেখেন, এই জামাটাও অনেক সুন্দর।
এই জামাটা
আজকে একদম লুটপাট অফার থাকছে আপনাদের জন্য। আপনারা আটশো পঞ্চাশ টাকায় জামাতে ওড়নাতে কাজ করা গর্জিয়াস এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার জন্য।
পুরো বডিতে কাজ করা, নিচের কাজগুলো খুবই সুন্দর।
প্রত্যেকটাতে কাজ করা, প্রত্যেকটা জামারই কিন্তু কাজ করা আছে।
আর আমরা সব সময় কোয়ালিটি দেওয়ার ফুল চেষ্টা করি আপু, জিনিস জিনিস যেরকম দাম সেরকম।
হ্যাঁ, ভাইয়াদের কোয়ালিটি সবসময় হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকে, দাম সেরকম।
আপনারা পাঁচ ছয়শো থ্রি পিস নিলে পাঁচ ছয়শো টাকা এবং হাজারের থ্রি পিস নিলে হাজারের মতো।
হ্যাঁ, এগুলো সবসময় কোয়ালিটিটা একদম ভালো থাকবে।
বোঝেন এগুলো কোয়ালিটি ফুল আপু। এগুলো আমরা সবসময় হাজারের উপরে বিক্রি করি, কিন্তু আপুর ভিডিও থেকে আমরা অফার প্রাইসে দিই একদম হোলসেল।
একদমই ইউনিক কালেকশন, কম দামে। আসলে আমাদের চ্যানেলে কিন্তু সবসময় ভাইয়ারা কম দামে কালেকশনগুলো দিয়ে থাকে। এগুলো আপনারা আবারও দামটা বলে দিই, আটশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, কাজের ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যে নেবেন দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন।
এই যে আপু দেখেন নিচের কাজগুলো,
যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর।
এই যে আপু তামান্নার ভিতর দেখেন
এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর।
গলার কাজ খুবই সুন্দর,
যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে ওড়নাটা বড়, খুবই সুন্দর।
এই যে এগুলো আটশো পঞ্চাশ, তাই না?
এগুলো আটশো পঞ্চাশ।
এগুলো কিন্তু আটশো পঞ্চাশ টাকা।
এই দেখেন না তারপর এই যে এই জামাটা দেখেন, এগুলো কালার দেখাবো, সবগুলো খুলে দেখাবো না, ভিডিও বড় হয়ে যাবে।
যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আমরা হ্যাঁ এখন শুধু কালারগুলো দেখায় দেব।
এগুলো একদম ফ্রি সাইজ, পুরো গলাতেই কাজ করা, অনেক সুন্দর গলাতে কাজ করা এবং ফুল পাঁচ হাত আড়াই হাত ওড়না।
কাজ করা আছে, এম্ব্রয়ডারি কাজ করা আছে। ওড়নাগুলো থাকবে একদম বড় পাঁচ হাতের ওড়না।
এগুলো কালার থাকবে, কালারগুলো খালি দেখে দিচ্ছি আপনি, ভিডিও বেশি বড় করলে সমস্যা।
হ্যাঁ কালারগুলো শুধু দিয়ে দেন, অনেক বড় হয়ে গেছে।
খুবই সুন্দর। আর অন্য সাইড দিয়ে এরকম সুন্দর টাসেল হবে।
টার্সেল করা আছে,
এটার কালার থাকছে আপনার এই যে দেখেন দুইটা, এই যে তিনটা, গলার কাজগুলো খুবই সুন্দর, চারটা, এই যে পাঁচটা।
দেখেন আপনারা লক্ষ্য করবেন কালারগুলো হয়তো প্রিন্টের চেঞ্জ আছে, সবগুলো কালার সেম থাকবে। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব।
এই যে ভিডিও লাস্ট কালেকশন হবে।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। আপনারা যদি মনে করেন শপে আসবেন চলে আসবেন। এটা হচ্ছে আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।